আমেরিকার সিদ্ধান্তে জামাতের কপাল খুলে গেল। জুম্মার পরেই ডক্টর ইউনূস পদত্যাগ করলেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
জামাত ইসলামের নেতাকর্মীদের জন্য একটা খুশির খবর, অনেকটা হৈ হৈ কাণ্ড রই রই ব্যাপার। জামাত ইসলাম কি সরকারে আসছে? আল জাজিরার প্রতিবেদনটা বিভিন্ন ধরনের জরিপকে কোড আনকোট করে তারা মতামত দিয়েছে। যুক্তরাষ্ট্র হঠাৎ করে জামাতের দিকে বন্ধুত্বের হাত বাড়ানো এবং কি তারা মনে করছে এই মুহূর্তে বাংলাদেশে ইসলামপন্থীদের একটা উত্থান হচ্ছে।
আমি শফিকুর রহমান মিরপুরে জনসভায় কি বলছেন? বলছেন ফ্যাসিবাদের ছায়াও দেখতে চায় না জামাত।
যুক্তরাষ্ট্র বাংলাদেশের ধর্মভিত্তিক রাজনৈতিক দল জামাত ইসলামের সঙ্গে বন্ধুত্ব করতে চাইছে এবং তাহলে কি জামাতকেই যুক্তরাষ্ট্র ক্ষমতায় আনতে চায়? আগামী নির্বাচনে জামাতই ক্ষমতায় আসছে, বিএনপি কি পিছিয়ে পড়ছে?
ড. ইউনূস সরকারের অধীনে আয়োজিত নিয়ন্ত্রিত নির্বাচনে বিএনপি যখন নিরঙ্কুশ জয়লাভের স্বপ্ন দেখছে, ঠিক তখনই বিস্ফোরক প্রতিবেদন প্রকাশ করলো যুক্তরাষ্ট্রের প্রভাবশালী সংবাদ মাধ্যম ওয়াশিংটন পোস্ট।
দর্শক আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটা কি নিয়ে হতে চলেছে এবং কতটা গুরুত্বপূর্ণ আপনারা ইতিমধ্যেই ভিডিওর শুরুতে কিছুটা অংশ দেখে বুঝে গিয়েছেন। প্রিয় দর্শক, নতুন করে কিছুই বলার নেই, শুধু এটাই বলতাছি জামাত ইসলামের কপাল রাতারাতি খুলে গেল। জামাতকে সুখবর দিলেন আমেরিকা এবং অপরদিকে জুম্মার পরেই ডক্টর মোহাম্মদ ইউনূস কঠিনভাবে ফেঁসে গেছেন, তিনি ক্ষমতা ছাড়তেছেন। দর্শক, বেশি কথা বাড়াবো না, বর্তমান দেশের প্রেক্ষাপট নিয়ে আজকের এই ভিডিওতে গুরুত্বপূর্ণ প্রতিবেদন নিয়ে হাজির হয়েছি, আপনারা দেখলে বিস্তারিত বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
জামাত ইসলামের নেতাকর্মীদের জন্য একটা খুশির খবর, অনেকটা হৈ হৈ কাণ্ড রই রই ব্যাপার। গতকালকে বাংলাদেশে নির্বাচনী প্রচারণার আনুষ্ঠানিক কার্যক্রম শুরু হয়েছে। বিএনপি, জামাত ইসলাম বা তাদের সাথে যে জোট আছে এনসিপি সহ বাকিরা নির্বাচনী কার্যক্রম শুরু করেছে। তো এই কার্যক্রম শুরুকে কেন্দ্র করে পৃথিবীব্যাপী বিখ্যাত একটা সংবাদ মাধ্যম আল জাজিরা, যেই আল জাজিরা শেখ হাসিনাকে নিয়ে একটা রিপোর্ট করছিল, আর এতে শেখ হাসিনা বা আওয়ামী লীগের অনেকটা কি বলা হচ্ছে পতনের একটা বড় ভূমিকা এই আল জাজিরা রেখেছে। সেই আল জাজিরাই গতকালকে একটা প্রতিবেদন দিয়েছে যে জামাত ইসলাম কি সরকারে আসছে। আল জাজিরার প্রতিবেদনটা বিভিন্ন ধরনের জরিপকে কোড আনকোট করে তারা মতামত দিয়েছে। এখানে জামাতে যারা বিভিন্ন নেতা আছেন, সাধারণ মানুষ আছেন, অনেকের সাথেই কথা বলেছেন আল জাজিরা। গতকালকে আপনাদের খেয়াল থাকার কথা, যুক্তরাষ্ট্র হঠাৎ করে জামাতের দিকে বন্ধুত্বের হাত বাড়ানো এবং কি তারা মনে করছে এই মুহূর্তে বাংলাদেশে ইসলামপন্থীদের একটা উত্থান হচ্ছে। তবে শরিয়া আইন চালু করলে বাংলাদেশের উপর 100% শুল্ক সহ আর বিভিন্ন প্রতিবন্ধকতা তৈরি করবে পশ্চিমা রাষ্ট্রগুলো। তো এমন অবস্থায় জামাতও হঠাৎ করে ঘোষণা দিল যে তারা শরিয়া আইন চালু করবে না, আর এ নিয়ে আলোচনা আছে, সমালোচনা আছে। তো সবকিছু ছাপিয়ে আল জাজিরার এই প্রতিবেদন যুক্তরাষ্ট্রের বন্ধুত্বের হাত বা সর্বশেষ ইউনিভার্সিটির লেভেলে যেই নির্বাচনগুলো হয়েছে ছাত্র সংসদ, সেখানে ছাত্র শিবিরের সমর্থিত প্যানেলের নিরঙ্কুশ বিজয়, সবকিছু মিলিয়ে একটা বার্তা তৈরি করছে পশ্চিমাদের কাছেও যে বিএনপির প্রধান প্রতিপক্ষ হচ্ছে এবার জামাত। আর জামাতেরও এখানে বিভিন্ন তথ্যপাত্র যতটুকু বোঝা যাচ্ছে যে এবার ক্ষমতায় যাওয়ার চান্স আছে জামাত ইসলামের। তবে জামাতের সাথে যারা জোট বেঁধেছেন এখানে শক্তিশালী হিসাবে এনসিপি তেমন শক্তিশালী কেউই না, আর বাকি যারা আছে ততটা মানে মেরুদণ্ড আছে আমার কাছে এমন কোনো দল চোখে পড়ে নাই। তবে জামাতের যে নিজস্ব ভোট কেন্দ্র বা জামাত যে একজন করেন তার পরিবারের সবাই কিন্তু জামাতেরই ভোটার হয়, অন্যান্য দল এটা নাই। তো সবকিছু মিলিয়ে আমরা যদি দেখি, গেল কয়েক মাস আগে যুক্তরাষ্ট্র ভিত্তিক ইন্টারন্যাশনাল রিপাবলিক ইনস্টিটিউট তারা গত ডিসেম্বর মাসে একটা জরিপ করেছিল। বিএনপির জনসমর্থন তখন ছিল 33% আর জামাতের ছিল 29%। এরপর আপনার Institute of Law and Diplomacy International এবং জাগরণ ফাউন্ডেশন সহ শীর্ষস্থানীয় বাংলাদেশি সংস্থাগুলোর আরেকটা জরিপ চলেছিল, যেখানে বিএনপি 34.7% এবং জামাত 33.6%। অর্থাৎ অল্প দিনের মধ্যেই বিএনপির কাছাকাছি আপনার জামাতের অবস্থান কিন্তু আমরা দেখলাম যে এগিয়ে এসেছে। সেই ধারাবাহিকতায় অনেকেই মনে করছে যে আগামী নির্বাচনে জামাত বিএনপিকে ছাড়িয়ে যাবে। তবে নির্বাচনের ফলাফল জনগণের হাতে, এটা হচ্ছে একটা পারসেপশন। আমরা যদি এরপর দেখি যে এখানে জামাতের যিনি একজন নেতা আছেন তাহের সাহেব, তো তিনি আপনার আল জাজিরাকে দেওয়া সাক্ষাৎকারে তারা বলছেন যে এই পুনরুত্থান কেবল বছরের পর বছর দমনের বিরুদ্ধে জনগণের সহানুভূতি নয়, বরং দেশের প্রতিষ্ঠিত রাজনৈতিক ব্যবস্থার প্রতি এক ব্যাপক মোহভঙ্গের প্রতিফলন। জামায়াতের নায়েবে আমির ডক্টর তাহের তিনি আল জাজিরাকে বলেছেন আপনার যে আপনার আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ায় তৈরি হওয়া রাজনৈতিক শূন্যতায় জামাত দ্রুত নিজেকে বিএনপির প্রধান প্রতিদ্বন্দ্বী হিসাবে প্রতিষ্ঠিত করতে পেরেছে। এমনকি জামাতের আনুমানিক 2 কোটি সমর্থক রয়েছে, যাদের মধ্যে নারী সহ 2 কোটি 50 হাজার নিবন্ধিত, সরি নারী সহ প্রায় 2,50,000 নিবন্ধিত সদস্য বা রুকন রয়েছে। এই সংখ্যাটা দলটির সাংগঠনিক শক্তিকে প্রকাশ করে। এমনকি এনসিপির মতো নতুন দলকেও তারা কাজে লাগাতে চায়। আর জামাতের প্রতি জনগণের আগ্রহ বাড়ছে, এমনকি এই ধারাবাহিকতা অব্যাহত থাকলে সংখ্যাগরিষ্ঠতা পাবেন বলেও আপনার তাহের সাহেব বিশ্বাস করছে। এমনকি পশ্চিমা বা প্রতিবেশী রাষ্ট্র ভারত সহ অন্যান্যদেরকে বাংলাদেশ কোনো হুমকির জায়গা না, এটা প্রমাণিত করার জন্য তারা মানে শরিয়া আইন এটা আসলে এখন এস্টাবলিশ করবেন না, কারণ শরিয়া আইন চালু করলে পশ্চিমা বিশ্ব বাংলাদেশের উপর একটা রিয়াকশন দিবে অথবা এই সরকারকে আপনার সাপোর্ট করবে না। তো এরকম নানান চিন্তা থেকে তারা শরিয়া আইনকেও আপাতত আপনার সরিয়ে ফেলেছেন। অ্যাজ এ রেজাল্ট পশ্চিমারা জামাতকে প্রেফার করছে ওয়ান কাইন্ড অফ। আর পাশাপাশি আল জাজিরা যে প্রতিবেদন করেছে সেখান থেকে সবকিছু মিলিয়ে আপনার যে জরিপটা, এই জরিপটা কিন্তু শতভাগ সত্য বা ওরকম কিছু না, এটা হচ্ছে একটা জরিপ। ভোটের দিনের আগে কোনো জরিপের কার্যকারিতা নিয়ে আসলে কথা বলার সুযোগ নাই। তবে যে ডাকসু, জাকসু, রাকসু, শাকসু এই বিভিন্ন নির্বাচনকে একটা প্রিফার ধরে বা সাম্প্রতিক সময়ে বিভিন্ন ইনস্টিটিউট, বিভিন্ন দেশ তারা তাদের জরিপ এখানে পর্যালোচনা করছে। তো সেখান থেকে যেভাবে জামাতের জনপ্রিয়তা ধরেন জরিপে যেটা দেখা যাচ্ছে একটু একটু করে বাড়ছে, সো নির্বাচন আসতে আসতে অনেক ঘটনা ঘটবে, সেই ঘটনা প্রতি ঘটনায় হয়তোবা জামাত এগিয়েও যেতে পারে। তবে রাজনৈতিক দল হিসাবে বিএনপি যথেষ্ট শক্তিশালী, ভোটার সংখ্যা অনেক বেশি। আর ঝামেলার একটা কারণ হচ্ছে বিএনপি হারবে শুধুমাত্র তাদের বিদ্রোহী প্রার্থীরা যারা আছেন। যদি বিদ্রোহী প্রার্থীরা ধানের শীষের পক্ষে শতভাগ মন দিয়ে কাজ করে তাহলে জামাত জিতবে না। কিন্তু যদি বিদ্রোহী প্রার্থীরা আপনার দলের বিপরীতে গিয়ে গোপনে কাজ করে তাহলে জামাতে এখানে আপনার ফাইনালি এসে দেখা যাবে যে হয়তোবা ক্ষমতা চলে গেছে। তো আল জাজিরার এই প্রতিবেদন এই মুহূর্তে জামাতের নেতাকর্মীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তবে বিএনপি সহ অন্যান্যরা বলছেন এটা জাস্ট একটা জরিপ, জরিপের উপর পর্যালোচনা করে আসলে কোনো কিছু বলা যায় না। কেননা আওয়ামী লীগ সরকারের সময়ও বিভিন্ন জরিপ হতো যে এই দেশে 90% আওয়ামী লীগ, আসলে কি তাই ছিল? অবশ্যই না। এখানে মিক্সিং, গুপ্ত প্লাস অনেক কিছুই, বা ধরেন চাপে পড়া অথবা জোশে জোশে অনেকে তখন আওয়ামী লীগ করছিল। তো সেই সকল জরিপও কিন্তু আপনার ভুল প্রমাণিত হয়ে গেছে 5ই আগস্টের মাধ্যমে। সো একটা জরিপকে খুব সিরিয়াস নেওয়ার কিছু নাই, তারপরে আবার কিছুটা হয়তো সিরিয়াস নেওয়ারও বিষয় থেকে যেতে পারে। আর অল্প কয়েকদিন আছে নির্বাচনের, যারা বিভিন্ন দলের নেতাকর্মীরা আছেন তাদের উদ্দেশ্যে আমার পার্সোনাল বক্তব্য হচ্ছে যে অপ্রয়োজনীয় কথা দিলাম তো টাইপের কোনো রকম প্রতিশ্রুতি দিয়েন না, কারণ আপনি যখন ক্ষমতায় যাবেন আপনার উপর এই প্রতিশ্রুতিগুলো চাপ তৈরি করবে। এমনকি সোশ্যাল মিডিয়ার যুগ, সমালোচক প্রত্যেক দলেরই আছে, বিএনপির আছে, জামাতের আছে, বা অন্যান্য যে দলগুলো আছে, এনসিপির আছে। সো আপনারা যখন রাজপথে কথা বলেন, মাঠে ঘাটে কথা বলেন, সেক্ষেত্রে কথা বলার মধ্যে প্রতিশ্রুতি যে বিভিন্ন ধরনের আপনার প্রতিশ্রুতি আসছে, যেমন জামাত বলতেছে তারা ঘুষ খাবে না, দুর্নীতি করতে দেবে না, চুরি করতে দেবে না, সরকারি ট্যাক্সের বাইরে যে চাঁদাবাজি ট্যাক্স আছে ওইগুলো করতে দিবে না, এমনকি অনেক ভুরি ভুরি আপনার ওয়াদা দিচ্ছেন তাদের মন্ত্রী এমপিরা রাষ্ট্রীয় কোনো সুযোগ সুবিধা নেবে না। অপরদিকে বিএনপি আপনার ভোটারদের জন্য 2000 টাকার একটা ফ্যামিলি কার্ডের বলছেন যে 4 কোটি পরিবারকে জনাব তারেক রহমান বলেছেন। সো সবকিছু কিন্তু মুখরোচক, শুনতে ভালোই লাগে, তবে বাস্তবতা হচ্ছে যে ক্ষমতায় যাওয়ার পর এই কাজগুলো আসলে কতটা স্বচ্ছতার সহিত, কতটা নিরপেক্ষতার সহিত করা যায়, কারণ দলের একজন কর্মীর দায়ভার পুরো দলকে কিন্তু পায়ে বসে। সো আগামী নির্বাচনে আমরা মনে করি যে বাংলাদেশের উন্নতি হোক, রাজনৈতিক যে সিস্টেম ছিল সেখানে পরিবর্তন হোক, দুর্নীতিমুক্ত বাংলাদেশ হোক, আর আইনের সুশাসন প্রতিষ্ঠিত হোক, এইটা হওয়া খুবই জরুরি। এখন ক্ষমতা আল্লাহর তরফ থেকে আসে, যার কপালে রাজটিকা আছে সেই ক্ষমতায় যাবে। সো এ নিয়ে অযথা মারামারি, কাটাকাটি, ঝগড়া, বিবাদ ফেসবুকে আমার মনে হয় যেগুলো।
দর্শক, ওয়াশিংটন পোস্টের একটা চাঞ্চল্যকর প্রতিবেদন বাংলাদেশে চরম আলোচনার জন্ম দিয়েছে গত রাত থেকে। গত রাত থেকে এই আলোচনাটা ছড়িয়ে পড়ছে। ওয়াশিংটন পোস্ট যে খবরটা সামনে এনেছে, মার্কিন কূটনীতিবিদের অডিও তাদের হাতে গিয়েছে, সেই অডিওটা ফাঁসও হয়ে গেছে। সেই অডিওর প্রেক্ষাপটে তারা বলতে চাইছে যুক্তরাষ্ট্র বাংলাদেশের ধর্মভিত্তিক রাজনৈতিক দল জামাত ইসলামের সঙ্গে বন্ধুত্ব করতে চাইছে এবং তাহলে কি জামাতকেই যুক্তরাষ্ট্র ক্ষমতায় আনতে চায়? আগামী নির্বাচনে জামাতই ক্ষমতায় আসছে, বিএনপি কি পিছিয়ে পড়ছে? সেই আলোচনাটা চতুর্দিকে ছড়িয়ে পড়েছে। ওয়াশিংটন পোস্টের এই খবর বাংলাদেশের গণমাধ্যম, বাংলাদেশের রাজনীতিতে চাঞ্চল্যের সৃষ্টি করেছে। চলুন একটু জেনে দেখি ওয়াশিংটন পোস্ট আদতে কি বলতে চাইছে, তারা নিজের দেশের কূটনীতিবিদের অডিও ফাঁস করছে কেন? থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, ওয়াশিংটন পোস্টের খবরের কথা বলছিলাম, সেখানে যে কথা লেখা হয়েছে সেই বর্ণনাগুলো ভয়াবহ এবং তারা এক অর্থে প্রমাণ করার চেষ্টা করছে যে যুক্তরাষ্ট্র এই মুহূর্তে চাই জামাত ইসলাম আগামী নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসলে কোনো সমস্যা নেই, তাদের সঙ্গে বন্ধুত্ব করতে চায় তারা। এবং সেই বন্ধুত্বের প্রেক্ষাপটে জামাতের নেতারা এরই মাঝে অন্তত চারবার যুক্তরাষ্ট্র সফর করেছেন এবং দেশেও আমেরিকান প্রতিনিধিদের সঙ্গে তাদের নিয়মিত মিটিংয়ের কথা বলছে এবং সেই মিটিংয়েরই একটি অডিও ক্লিপ তারা ফাঁস করেছে। ওয়াশিংটন পোস্ট তাদের শিরোনামে যেটা বলছে, শিরোনামটা দেখে নিতে পারেন, সেখানে বলছে যে US seeks to be friends with Bangladesh once banned Islamist party. এই শিরোনামে তারা মূলত যেটা বলতে চাইছে, একসময় নিষিদ্ধ থাকা বাংলাদেশের ইসলামপন্থী দলের সঙ্গে বন্ধু হতে চায়, ইসলামীপন্থী দলের বন্ধু হতে চায় যুক্তরাষ্ট্র। ওয়াশিংটন পোস্টের হাতে পাওয়া অডিও রেকর্ডিংয়ে ঢাকায় অবস্থানরত এক মার্কিন কূটনীতিক ব্যাখ্যা করেছেন কিভাবে যুক্তরাষ্ট্র বাংলাদেশ জামাত ইসলামীর সঙ্গে সম্পৃক্ত হতে চায় এবং যা যুক্তরাষ্ট্র ভারত সম্পর্কের উপরে চাপ সৃষ্টি করতে পারে। যুক্তরাষ্ট্র যদি জামাতের সঙ্গে বন্ধুত্ব করতে চায় এবং জামাতকে বাংলাদেশে ক্ষমতায় আসার পেছনে কোনো ভূমিকা রাখতে চায়, তাহলে সেটা ভারতের উপরে এবং ভারত যুক্তরাষ্ট্র সম্পর্কের উপরে প্রভাব ফেলবে। এই প্রতিবেদনে সেই কথাও বলা হচ্ছে। প্রতিবেদনে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে যে আগামী মাসের নির্বাচনে বাংলাদেশের সবচেয়ে বড় ইসলামপন্থী দলটি ইতিহাসের সেরা ফল করতে পারে। এমন পরিস্থিতিতে যুক্তরাষ্ট্রের কূটনীতিকরা দলটির সঙ্গে সম্পর্ক জোরদার করতে আগ্রহী বলে জানিয়েছে ওয়াশিংটন পোস্ট প্রাপ্ত অডিও রেকর্ডিংয়ের বরাতে। সেই অডিও রেকর্ডিং ফাঁস করে দিয়েছেন আল জাজিরার সাংবাদিক জুলকারনাইন সাহেব। অডিও রেকর্ডিংয়ের সামান্য একটু আপনারা কিছু কিছু অংশ শুনে আসুন, তাহলে বুঝতে পারবেন যে এই বিষয়ে জামাত বিএনপি বাংলাদেশের প্রাসঙ্গিক বিষয়ে সেখানে কথা হচ্ছে।
People have criticized the way he's handled the parties, but he has said, this is your problem, this is your problem, this is your problem. You have to talk to each other. Your parties are talking to each other. Jamaat and BNP have each other on their speed dials. That of the economy, some of the reforms are putting in at the end. If Jamaat were to seize all the Catholic schools in Bangladesh, they would have 100% tariffs put on them the next day.
দর্শক, এই অডিও রেকর্ডিংয়ের পুরোটা শোনাতে গেলে অনেক সময়ের ব্যাপার। পুরোটা শোনার চাইতে আমরা একটু আলোচনা করি যে সেখানে কি আলোচনা হলো এবং যুক্তরাষ্ট্র বাংলাদেশের আগামী নির্বাচনের প্রেক্ষাপটে কি ভাবছে। জামাত ইসলামী দলটি বাংলাদেশের ইতিহাসে একাধিকবার নিষিদ্ধ হয়েছে বলে ওয়াশিংটন পোস্ট বলছে। সেখানে বলছে সর্বশেষ এটি নিষিদ্ধ হয় শেখ হাসিনার শাসনামলে। 2024 সালে ছাত্র আন্দোলনের মুখে ক্ষমতাচ্যুত হন এই কঠোর শাসক, সেভাবে বলছে তারা। ঐতিহ্যগতভাবে জামাত শরিয়া আইনে রাষ্ট্র পরিচালনা এবং নারীদের কাজের সময় কমিয়ে আনার ক্ষেত্রে সন্তান পালনের দায়িত্ব পালনের সহায়তা করার পক্ষে কথা বলছে। তবে সম্প্রতি দলটি নিজেদের ভাবমূর্তি নরম করার চেষ্টা করছে এবং সমর্থন ভিত্তি বাড়াতে দুর্নীতি বিরোধী অবস্থানকে সামনে আনছে। অর্থাৎ শরিয়া ভিত্তিক আইনের চাইতে তারা এখন দুর্নীতি বিরোধী প্রচারে বেশি মনোযোগী হচ্ছে, একটা লিবারেল দলে পরিণত হচ্ছে, সেই কথা ওয়াশিংটন পোস্ট বলছে। তারা বলছে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট বদলাতে থাকায় দেশটিতে নিযুক্ত মার্কিন কূটনীতিকরা পুনরুত্থানশীল ইসলামপন্থী আন্দোলনের সঙ্গে কাজ করতে আগ্রহী হওয়ার ইঙ্গিত দিয়েছেন। 1 ডিসেম্বর ঢাকায় নারী সাংবাদিকদের সঙ্গে এক বন্ধ দরজার বৈঠকে এক মার্কিন কূটনীতিবিদ বলেন, বাংলাদেশ আরও বেশি ইসলামপন্থী হয়ে উঠেছে এবং ভবিষ্যৎবাণী করেন 12 ফেব্রুয়ারির নির্বাচনে জামাত ইতিহাসের সেরা ফল করবে। অডিও রেকর্ডিংটিতে এমনটি শোনা গেছে, যেটা শুনলেন আংশিক, সেখানে এই আলোচনাটাই হয়েছে। আমরা চাই তারা আমাদের বন্ধু হোক, এমনটাও সেখানে বলা হয়েছে। অর্থাৎ যুক্তরাষ্ট্রের কূটনীতিবিদ বলছেন যে আমরা চাই জামাত আমাদের বন্ধু হোক। তিনি সাংবাদিকদের প্রশ্ন করেন, জামাতের প্রভাবশালী ছাত্র সংগঠনের সদস্যদের কি কি তারা তাদের অনুষ্ঠানে আনতে পারবেন? আপনারা কি তাদের সঙ্গে কথা বলতে পারেন? তারা কি আপনার শোতে আসবে? নিরাপত্তাজনিত কারণে ওয়াশিংটন পোস্ট ওই কূটনীতিকের নাম প্রকাশ করেনি, কিন্তু অডিওটা আপনাদেরকে তো শোনালাম। তিনি আশঙ্কা উড়িয়ে দেন যে জামাত বাংলাদেশে জোর করে শরিয়া আইন চাপিয়ে দেবে, এটার আশঙ্কা উড়িয়ে দেন, অর্থাৎ জামাত শরিয়া আইন চাপিয়ে দেবে না। তিনি বলেন যুক্তরাষ্ট্রের হাতে যথেষ্ট চাপ প্রয়োগের ক্ষমতা রয়েছে। আমি একেবারেই বিশ্বাস করি না যে জামাত শরিয়া আইন চাপিয়ে দিতে পারবে, তিনি এটা বলেছেন। সাথে যোগ করেছেন যেটা, সেটা হচ্ছে যদি দলটির নেতারা উদ্বেগজনক কোনো পদক্ষেপ নেন, অর্থাৎ আমাদের সমর্থন পাওয়ার পরেও যদি উদ্বেগজনক কোনো পদক্ষেপ নেন, তাহলে পরদিনই তাদের উপরে 100% শুল্ক আরোপ করা হবে। অর্থাৎ বাংলাদেশের উপরে বাণিজ্যের উপরে 100% শুল্ক আরোপ করে বাংলাদেশকে চাপে ফেলবে। সুতরাং সেই কাজ জামাত করতে পারবে না, শরিয়া আইন বাস্তবায়ন করতে পারবে না, সেরকম কথা বলছেন যুক্তরাষ্ট্রের এই কূটনীতিবিদ। ঢাকায় অবস্থিত মার্কিন দূতাবাসের মুখপাত্র মনিকা সাই এক বিবৃতিতে বলেন, ডিসেম্বরে যে আলোচনা হয়েছিল তা ছিল যুক্তরাষ্ট্র দূতাবাসের কর্মকর্তা ও স্থানীয় সাংবাদিকদের মধ্যে নিয়মিত অফ the record আলোচনা। তিনি অস্বীকার করেননি এই প্রসঙ্গ, কিন্তু তিনি বলেছেন যে এটা অফ the record আলোচনা, এটা প্রকাশ্যে আসার মতো আলোচনা নয়।
তিনি আরও বলেন, সেখানে বিভিন্ন রাজনৈতিক দল নিয়ে আলোচনা হয়েছে এবং বাংলাদেশের জনগণ যে সরকার নির্বাচিত করবে যুক্তরাষ্ট্র তার সঙ্গেই কাজ করবে, কোনো নির্দিষ্ট দলকে সমর্থন করবে না, এমন যুক্তি তিনি দিয়েছেন। জামাত ইসলামীর মার্কিন মুখপাত্র মোহাম্মদ রহমান ওয়াশিংটন পোস্টকে বলেছেন, ব্যক্তিগত কূটনৈতিক বৈঠকে দেওয়া মন্তব্যের প্রেক্ষাপট নিয়ে আমরা মন্তব্য করতে চাই না। অর্থাৎ এটা ব্যক্তিগত পর্যায়ে আলোচনা, এটা ওপেন ফোরামের আলোচনা নয়, সুতরাং এটা নিয়ে আমরা কোনো মন্তব্য করতে চাই না। কিন্তু তিনি এটা অস্বীকারও করেননি যে এরকম কথা হয়েছে, মানে হয়নি, এটা বলেননি। এর আগে অপ্রকাশিত মন্তব্যগুলো বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে মার্কিন কূটনীতিকদের দৃষ্টিভঙ্গি আরও স্পষ্ট করে, বিশেষত এমন এক সময় যখন দেশটি বড় ধরনের পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে। শেখ হাসিনার পতনের পর নোবেলজয়ী ইউনূস ক্ষমতা নিয়েছেন। যুক্তরাষ্ট্রের জামাতের সঙ্গে যোগাযোগ ভারতের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্কে আরও ফাটল ধরাতে পারে, সেটাও বলা হচ্ছে এই রিপোর্টে। এটা বলেছেন আটলান্টিক কাউন্সিলের দক্ষিণ এশিয়া বিষয়ক সিনিয়র ফেলো মাইকেল কুগেলম্যান। পাকিস্তানের সঙ্গে ভারতের সাম্প্রতিক সংঘাত, রাশিয়ার তেল কেনা, অসম্পূর্ণ বাণিজ্য চুক্তি এবং ভারতীয় পণ্যের উপরে যুক্তরাষ্ট্রের কঠোর শুল্কের কারণে দুই দেশের সম্পর্ক ইতিমধ্যে নিম্ন পর্যায়ে রয়েছে। যদি বাংলাদেশে জামাতকে যুক্তরাষ্ট্র সমর্থন দেয় তাহলে সেই সম্পর্ক আরও খারাপের দিকে যাবে। ভারতের সবচেয়ে বড় ভয় বহু বছর ধরেই জামাত, বলেছেন কুগেলম্যানও। ভারতের মতে দলটি পাকিস্তানের সঙ্গে ঘনিষ্ঠ এবং আঞ্চলিক নিরাপত্তার জন্য হুমকি। তবে মনিকা সাই বলেছেন, বাংলাদেশের নির্বাচন যুক্তরাষ্ট্র ভারত সম্পর্কের উপরে কোনো প্রভাব ফেলবে না। তার ভাষায় ওয়াশিংটন ঢাকা, ওয়াশিংটন নয়াদিল্লির সম্পর্ক নিজ নিজ ভিত্তিতে দাঁড়িয়ে আছে। জামাত মূল ধারায় এই কথাও বলা হচ্ছে। বাংলাদেশের জন্ম হয়েছিল রক্তক্ষয়ী সংগ্রামের মধ্য দিয়ে। 1971 সালে যে স্বাধীনতা সংগ্রাম, সেখানে জামাতের বিরোধিতা ছিল, সেই ব্যাপারটাও ওয়াশিংটন পোস্ট বলছে। ভারত এবং চীনের মতো আঞ্চলিক শক্তির সঙ্গে ভারসাম্য রক্ষা করাও বাংলাদেশের জন্য বরাবরই চ্যালেঞ্জ ছিল। ভারতের সঙ্গে প্রায় 2500 মাইল সীমান্ত, স্থল সীমান্ত রয়েছে বাংলাদেশের। সেই কারণে ভারত এটা একটা বড় ভারতের জন্য এটা একটা বড় চিন্তার ব্যাপার, সেটা বলা হয়েছে। বাংলাদেশ ভারত সম্পর্ক বর্তমানে তলানিতে, শেখ হাসিনা ছিলেন ভারতের ঘনিষ্ঠ মিত্র, সেই কথাও বলা হচ্ছে। ডিসেম্বরে সেই বৈঠকে মার্কিন কূটনীতিবিদ বলেন, হাসিনার দণ্ডাদেশ রাজনৈতিকভাবে খুবই বুদ্ধিদীপ্ত। তিনি স্বীকার করেন ট্রাইব্যুনালটি সম্পূর্ণ স্বাধীন ও নিরপেক্ষ ছিল না। অর্থাৎ শেখ হাসিনার ট্রাইব্যুনাল স্বাধীন এবং নিরপেক্ষ ছিল না, এটা ওই মার্কিন কূটনীতিবিদ তার এই অডিও বার্তায়, অডিও রেকর্ডিংয়ে তার কাছ থেকে এটা শোনা গেছে। বাংলাদেশে হিন্দুদের উপরে সাম্প্রতিক সহিংসতার ঘটনা উত্তেজনা বাড়াচ্ছে ভারত বাংলাদেশ সম্পর্কে, সেটাও বলা হচ্ছে। অন্তর্বর্তী সরকার শৃঙ্খলা ফিরিয়ে আনার চেষ্টা করছে। 2024 সালে ক্ষমতা নেওয়ার পর ইউনূস বলেছিলেন, বাংলাদেশ একটি পরিবার, আমাদের এটিকে ঐক্যবদ্ধ করতে হবে। তিনি এক্সে লেখেন, নির্বাচন সময় মতোই হবে, 12 ফেব্রুয়ারির আগে কিংবা পরে নয়। তিনি শৃঙ্খলা ফিরিয়ে আনা এবং সবার ঐক্যের কথা যেটা বলেছিলেন, সেটা বাংলাদেশে যে বাস্তবায়ন হয়নি সেটা আমরা দেখতে পাচ্ছি। বিশ্লেষকদের মতে জামাত এবার শক্ত অবস্থানে থাকবে। শেখ হাসিনার আমলে নিষিদ্ধ থাকার পর দলটি এখন মূল ধারায় আসতে পেরেছে। জামাতের মুখপাত্র মোহাম্মদ রহমান বলেছেন, দলটির এজেন্ডা হলো দুর্নীতি বিরোধিতা, স্বচ্ছতা, জবাবদিহিতা। এই নির্বাচনে জামাতের প্রধান প্রতিদ্বন্দ্বী বিএনপি। দলটি জিতলে এর চেয়ারম্যান তারেক রহমান প্রধানমন্ত্রী হতে পারেন, তবে তিনি জামাতকে জোটে নেবেন না, এটাও স্পষ্ট করেছে। বিএনপি জামাতকে জোটে এবার নেবে না। দুই দলের যে মানে
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, বর্তমান দেশের প্রেক্ষাপট রাজনৈতিক অবস্থা অনুযায়ী আপনাদের কি মনে হচ্ছে, কি হতে চলেছে আমাদের দেশে? প্রিয় দর্শক শ্রোতা, অপরদিকে আবার যুক্তরাষ্ট্র জামাতকে সমর্থন জানাচ্ছে, সহায়তার হাত বাড়িয়ে দিচ্ছে, সবকিছু মিলিয়ে জামাত কি তাহলে ক্ষমতায় চলে যাচ্ছে? দর্শক, বর্তমান দেশের প্রেক্ষাপট অনুযায়ী আপনাদের কাছে কি মনে হচ্ছে? আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে লিখে জানিয়ে দিবেন। ভিডিওটি শেষ করছি এখানেই। সকলে ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।